আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম এস এম শফিউদ্দিন আফনান। আমি চট্টগ্রামে বসবাস করি। আমি আগ্রাবাদ বড়পুল থেকে এখানে বিশ্বাস মোবাইল টেকনিক্যাল ইনস্টিটিউটে শফি স্যারের আন্ডারে শিখতে আসছি। আমার প্রায় 1.5 মাস ট্রেনিং চলছে। আমি এর মধ্যে বাটন মোবাইলের বোর্ড চেঞ্জ করা, জাম্পারিং, তারপর হট এয়ার গানের কাজ, এছাড়াও বিভিন্ন ধরনের আইসি লাগানো, পেস্টিং আইসি, নন পেস্টিং আইসি সহ আরো বিভিন্ন ধরনের কাজ, যেগুলো বর্তমানে মোবাইল নতুন এবং পুরাতন মোবাইলের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ, সেই সকল কাজগুলো আমি এখানে শিখছি এবং আলহামদুলিল্লাহ আমাদের স্যাররা খুবই হেল্পফুল। আমি আগে মোবাইল টেকনিক্যাল ইনস্টিটিউট সম্পর্কে জানতাম যে এখানের মধ্যে তেমন ভালোভাবে শেখানো হয় না। বিভিন্ন মোবাইলের দোকান যেখানে এরকম আমাদের মতো যারা শিখতে চায় ওরা শেখার জন্য যায়, কিন্তু আমি যতটুকু শুনেছি এবং আমার যা ধারণা ছিল যেখানে ভালোভাবে শেখানো হয় না। আমি এখানে আসার পর স্পেশালি শফি স্যার, তারপরে আমাদের সাকিব স্যার, এরপরে আহাদ ভাই, ইলিয়াস স্যার, ওনাদের মতো যারা ছিলেন, তারপরে এরকম অনেক, ওনারা একদম টিচার না, একজন গুরু, একজন শিক্ষক, এরকম আমরা আশা করি প্রকৃত শিক্ষক, সেভাবে উনি শিখিয়েছেন। আমি মনে করি এটা আমার কাছে বড় পাওয়া, একদম অসাধারণ ভাবে একদম ধরে ধরে। পরেও ভাইয়া যেমন আহাদ ভাই আছে, তো উনি আমাকে এখানে বসে আমাকে বলছে যে এইভাবে কাজটা করতে হবে। তো আমার কাছে মনে হয়েছে যে যেটা আমার ধারণা ছিল ওইটা থেকে খুবই ভালো সার্ভিস পাচ্ছি। এবং আমি আশা করব যারা এই ভিডিওটা দেখে আসবেন আগামীতে যে কোনো ব্যাচে যে কেউ আসবেন, তো আমি আশা করব আমাকে আমি যেভাবে সার্ভিস পেয়েছি আপনারা আরো বেশি সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আমি এতক্ষণ শফিউদ্দিন আফনান ছিলাম বিশ্বাস মোবাইল টেকনিক্যাল ইনস্টিটিউটের সাথে। আগামী মার্চের 8 তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে। মাহে রমজান উপলক্ষে 30% ডিসকাউন্ট চলছে এই ব্যাচের উপরে। আমি আশা করি, বিশ্বাস করি আপনারা যারা আসবেন সবাই উপকৃত হবেন ইনশাল্লাহ। আমার স্যারের দোয়া এবং আল্লাহর রহমতে আপনারাও সফল হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।